আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। 93.5 ডিগ্রি ইস্টে আবারও চ্যানেল যুক্ত হয়েছে 2 ফিট ডিশে। আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল যুক্ত হলো। আমার এখানে আমি রিসিভ করেছি 93.5 ডিগ্রি ইস্ট। এখানে আমার পছন্দের চ্যানেল রেখে বাকি চ্যানেলগুলো আমি ডিলিট করে দিয়েছি। আপনাদেরকে কিছু চ্যানেল দেখাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন 9XM এই মুহূর্তে কিন্তু বন্ধ দেখাচ্ছে। সৌভাগ চ্যানেল এটি কিন্তু চলছে, মিউজিক চ্যানেল চলছে। তো আপনাদেরকে দেখাবো এখানে কি কি চ্যানেল যুক্ত হয়েছে, আপনাদেরকে সার্চ দিয়ে দেখাবো কোন টিভিতে যুক্ত হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি কি কি চ্যানেল যুক্ত হলো। আমার এখানে দেখাচ্ছি আপনাদেরকে, আমি মোট 37টি চ্যানেল এখানে রেখে দিয়ে বাকিগুলো ডিলিট করে দিয়েছি। আমি আপনাদেরকে কোন টিভিতে যুক্ত হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। টিভিগুলো নোট করে নিয়ে আপনারা কিন্তু সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা ব্লাইন্ড সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন। 93.5 ডিগ্রি আমি সিলেক্ট করে নিলাম এবং কোন টিভিতে যুক্ত হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। 11470, ভার্টিক্যাল 29500। এটি আপনারা স্ক্যান করতে পারেন অথবা ব্লাইন্ড স্ক্যান করে দেখতে পারেন। আমি শুধু একটি টিভি সার্চ করে দেখাচ্ছি একটি একটি করে। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ করলাম 11470, ভার্টিক্যাল 29500। আর একটি টিভিতে যুক্ত হয়েছে চ্যানেল, সেটি হচ্ছে গিয়ে 11630, ভার্টিক্যাল 29999, 30,000 দিলেও হবে। সার্চ শেষ হলে আপনাদেরকে ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাবো কী কী চ্যানেল এখানে যুক্ত হয়েছে। তাই আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি 37 নম্বর চ্যানেলটি থেকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিছু চ্যানেল 35 থেকে আপনাদেরকে দেখায়। দেখতে পাচ্ছেন একটি নতুন চ্যানেল।
36 নম্বরটি চ্যানেলটি এখানে যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো চ্যানেল এখানে যুক্ত হয়েছে, আপনারা দেখতে পারেন। এর আগেও এর মধ্যে কিছু চ্যানেল ছিল, সেগুলো আবার ফিরে এসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ছবির মানগুলো কিন্তু খুবই ভালো। এখানে 2 ফিট ডিশ আপনারা রিসিভ করতে পারবেন। 93.5 degree east KU band, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর চলছে নিউজ চ্যানেল। এটি মনে হয় একটি সিনেমা নাকি, যাই হোক, এখানে সিনেমা চ্যানেল আছে MH1, এখানে একটি মুভি চ্যানেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চলছে। দেখতে পাচ্ছেন ভোজপুরি একটি চ্যানেল যুক্ত হয়েছে এখানে। এই দেখতে পাচ্ছেন সোনি পাল চ্যানেলটা আবার ফিরে এসেছে, এটি আপনারা দেখতে পারেন। এখন অনেকগুলো চ্যানেল এখানে ফিরে এসেছে।